পট পরিবর্তন হলেও কমছে না অস্থিরতা, আবারও বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ রক্তাক্ত। শেখ হাসিনা পতনের পরে আশা ছিল মানবাধিকার লঙ্ঘনের আগের অভ্যাসের বদল হবে, নিশ্চিত হবে জবাবদিহি। তবে অন্তর্বর্তী সরকারের আমলেও একই চর্চা জারি রয়েছে। ভবিষ্যৎ রাজনীতির আধিপত্য বিস্তার নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। দেশ জুড়ে চরম উদ্বেগ, উৎকণ্ঠা, আইন শৃঙ্খলার অবনতি সহ নানা ঘটনা, চাপ বাড়ছে অন্তর্বর্তী সরকারের উপরে। সংকটের মাঝেও ঘুরে দাঁড়ানোর চেষ্টা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দিনের উল্লেখযোগ্য বাছাইকৃত গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। ছাত্রদলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে শিবির ও বৈষম্য বিরোধীরা তৎপরতা চালাচ্ছে অভিযোগ ঢাবি ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরের। এদিকে ছাত্রদলকে উদ্দেশ্য করে শিবির সভাপতির বক্তব্য, উদারতাকে দুর্বলতা ভাববেন না। জানিয়ে দিব একুশের প্রথম প্রহরে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান বিপ্লবীদের। এরপরেই থাকবে রাজনীতির মাঠে চরম অস্থিরতা, অনৈক্য, সন্দেহ ও অবিশ্বাস। সবশেষ জানাবো যেসব বিষয় নিয়ে দ্বন্দ্ব ও বিরোধ বাড়ছে জাতীয় নাগরিক কমিটিতে। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদগুলো শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। ভিউয়ার্স, আজকের সংবাদগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মুখোমুখি অবস্থান, পাল্টাপাল্টি বক্তব্য, বিবৃতি। জনমনে তৈরি হচ্ছে আতঙ্ক। বিশ্লেষকদের ধারণা বাংলাদেশ বড় ধরনের সংকটে পড়তে পারে এই আধিপত্য বিস্তার নিয়ে। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদটি শুনছেন এবং দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন। ছাত্রদলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে শিবির ও বৈষম্য বিরোধীরা তৎপরতা চালাচ্ছে অভিযোগ নাসির উদ্দিনের। সাধারণ শিক্ষার্থীদের কাছে ছাত্রদলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত কিছু শিক্ষার্থী ও শিবিরের সন্ত্রাসীরা তৎপরতা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন ছাত্রদল সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। বুধবার উনিশ ফেব্রুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। সংগঠনটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেছেন, গত আটাশ ডিসেম্বর ঘোষিত কুয়েটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মোহাম্মদ ওমর ফারুক ও তাদের কথিত কিছু নেতা ও গুপ্ত সংগঠন শিবিরের লোকজন মিলেই ছাত্রদলের তিন সমর্থককে ধর ধর বলে তেরে যান। কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকলেও বৈষম্য বিরোধীরা নিয়মিত কর্মসূচি পালন করে আসছে। কুয়েট প্রশাসন এ নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি। তিনি আরও বলেন, যখন নবীন শিক্ষার্থীরা ছাত্রদলের প্রতি আকৃষ্ট হচ্ছে তখন আন্ডারগ্রাউন্ড রাজনীতির অতি উৎসাহী চর্চা প্রতীকাঘাতমূলক গুপ্ত কার্যক্রমের সাথে যুক্ত হয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। শিবির ছাত্রলীগের মতো কুকর্ম করে তার দায় সাধারণ শিক্ষার্থীদের উপরে চাপাচ্ছে। কুয়েটের এই ঘটনাকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে রাকিবুল ইসলাম রাকিব বলেন, ছাত্রদল আহতদের চিকিৎসার দাবির পাশাপাশি এই ঘটনার নিন্দা জানায়। ছাত্রদলের বিরুদ্ধে অনলাইন ও অফলাইনে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে। ছাত্রদল সভাপতি বলেন, ভুক্তভোগীদের বয়ান অনুযায়ী তাদের ধাওয়া দিয়ে কুয়েট গেটের বাইরে নিয়ে যাওয়া হয়। একটি দোকানে ভুক্তভোগীরা আশ্রয় নিলে দোকানদারকেও হেনস্থা করা হয়। বিনা উস্কানিতে ছাত্রদলের ওপরে হামলা চালানো হয়। এদিকে এ ঘটনায় কুয়েটের রাজনীতি নিষিদ্ধই থাকছে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের রাজনীতি নিষিদ্ধের আদেশ বহাল রাখার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। পাশাপাশি সংঘর্ষের ঘটনা তদন্তে চার সদস্যর কমিটি গঠন করা হয়েছে। ছাত্রদলকে উদ্দেশ্য করে শিবির সভাপতি বললেন, উদারতাকে দুর্বলতা ভাববেন না। ছাত্রদলকে উদ্দেশ্য করে ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, ছাত্র শিবিরের উদারতাকে দুর্বলতা ভাববেন না। ছাত্রদলকে আমরা শত্রু মনে করি না। আমাদের লড়াই ফ্যাসিবাদের বিরুদ্ধে। তাদের সরাসরি কিংবা কৌশলে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি। অতীত থেকে শিক্ষা নিয়ে গঠনমূলক ছাত্র রাজনীতির ধারায় ফিরে আসুন। মঙ্গলবার খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েটে হামলার ঘটনার প্রতিক্রিয়ায় গণমাধ্যমে পাঠানো এক বার্তায় তিনি কথা বলেন। তিনি আরো বলেন, কিন্তু বন্ধুপ্রতিম সংগঠনটি আমাদের আহ্বানে সাড়া না দিয়ে বিগত ফ্যাসিস্ট ও তাদের শাহবাগী দোসরদের পরামর্শে অগ্রসর হচ্ছেন, যার প্রতিফলন আজ বুয়েটে প্রমাণিত হল। আজকের ঘটনা আর জুলাই আগস্টে ছাত্রলীগের কর্মকাণ্ডের মধ্যে পার্থক্য কোথায়? আমরা আপনাদের শত্রু নই। বিগত সময়ে আপনাদের যতটুকু ত্যাগ কম হোক বা বেশি হোক তা দিতে আমরা কৃপণতা করি না, কিন্তু আপনারা হাঁটছেন ঠিক আগের মতো উল্টো পথে। দখলদারিত্বের মনোভাব পরিহার করে শিক্ষা ও সেবামূলক রাজনীতির ধারায় ফিরে আসুন। নতুন বাংলাদেশ বিনির্মাণে সামর্থ্যের আলোকে ভূমিকা রাখুন। তিনি বলেন, যাদের পরামর্শে অগ্রসর হচ্ছেন তারা আওয়ামী লীগকে যে পরিণতি বরণ করিয়েছে আপনাদের একই পরিণতি করে ছাড়বে। একুশের প্রথম প্রহরে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান। জুলাই ও আগস্টে গণহত্যা চলার সময় নীরবতা পালন করার অভিযোগ এনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না যাওয়ার দাবি জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। বুধবার উনিশ ফেব্রুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে চলমান গণ অবস্থান থেকে এই দাবি জানান সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। আব্দুল ওয়াহেদ বলেন, জুলাই ও আগস্টে আমরা দুই হাজারের বেশি ভাই ও বোনকে হারিয়েছি, কিন্তু পুরো ঘটনার সময় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ করেছিলেন। এছাড়া এটিও কারো অজানা নয় যে তিনি শেখ হাসিনার অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছেন। শেখ হাসিনা পালিয়েছে, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, এমপিরাও পালিয়ে গেছেন, অথচ রাষ্ট্রপতি হিসেবে তিনি এখনও বহাল আছেন। ছাত্র জনতার পক্ষ থেকে তার পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি, কিন্তু তাকে জনগণও মেনে নেয়নি। তিনি স্রেফ কায়েমি স্বার্থবাদীদের মদদে টিকে আছেন। তিনি বলেন, আমাদের দাবি হল রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জুলাই বিপ্লবের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পা রাখবেন না। তিনি একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে যাবেন না। রাজনীতির মাঠে অস্থিরতা, অনৈক্য, সন্দেহ, অবিশ্বাস। রাজনীতির মাঠে অনৈক্যের সুর ক্রমেই তীব্র হচ্ছে। ভোটের হিসাব নিকাশ যতই এগিয়ে আসছে, বিরোধ ততই প্রকাশ্য রূপ নিচ্ছে। দীর্ঘদিন কাঁধে কাঁধ মিলিয়ে ভোটের অধিকার সহ গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে যারা রাজপথে সামিল ছিলেন, মাত্র পাঁচ মাসের মাথায় এসেই তারা এখন একে অপরকে নিশানা বানাচ্ছেন। এমনকি জুলাই আগস্টে ছাত্র জনতার রক্তস্নাত সফল গণ আন্দোলনের নেতৃত্ব দানকারী সমন্বয়কদের সঙ্গে কিছু কিছু দলের পাল্টাপাল্টি বক্তব্য সহ এক ধরনের বিরোধ স্পষ্ট হচ্ছে। যদিও স্বৈরাচারী হাসিনা বিরোধী পনেরো বছরের আন্দোলনে বিএনপি, জামায়াত সহ সমমনা অন্য রাজনৈতিক দলগুলোর ব্যাপক অবদান ও ত্যাগ রয়েছে, কিন্তু নির্বাচনের সময় নির্ধারণ এবং প্রয়োজনীয় সংস্কার ইস্যু সমাধান না হতেই এখন নতুন করে যুক্ত হয়েছে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার প্রশ্ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটির তত্ত্বাবধানে শীঘ্রই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল বিষয়টিকে সন্দেহের চোখে দেখছে। বিএনপি নেতারা বলছেন, রাজনৈতিক দল গঠন নিয়ে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু যদি অন্তর্বর্তী সরকারের সহায়তায় তারা দল গঠন করেন তাহলে সরকার নিরপেক্ষতা হারাবে। এই সরকারের পক্ষে তখন নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব নয়। যদি এমনটি হয় তাহলে নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে। জবাবে সরকারের তরফ থেকে বলা হয়েছে, যদি কোনো উপদেষ্টা নতুন রাজনৈতিক দলে যুক্ত হন তাহলে তিনি সরকারি দায়িত্ব থেকে পদত্যাগ করে দল করবেন। এক্ষেত্রে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে পারে না। এছাড়া সমন্বয়কদের কয়েকজন বলেন, এত মানুষের জীবনের বিনিময়ে অর্জিত গণ অভ্যুত্থান শুধু নির্বাচন করার জন্য হয়নি, প্রয়োজনীয় সংস্কার এবং আওয়ামী লীগের খুনি, দুর্নীতিবাজ এবং অর্থ পাচারকারীদের বিচারের আগে নির্বাচন হবে না। ইতিমধ্যেই পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতারা বিদেশ থাকা অবস্থায় বিভিন্ন মাধ্যমে বক্তব্য দিয়ে দ্রুত নির্বাচন সহ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেওয়ার দাবি তুলছেন। যে কারণে সরকার ও সমন্বয়কদের তরফ থেকে বলা হয়েছে, বিএনপি তো আওয়ামী লীগের সুরেই কথা বলছে। এরকম পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকরা জটিল সমীকরণ বলে আখ্যা দিচ্ছেন। তারা বলছেন, নির্বাচন সংস্কার কতটুকু হবে, কবে নাগাদ হবে এবং সংস্কার শেষে নির্বাচন কবে হবে, এমন বিতর্কের পর এখন নতুন করে যুক্ত হলো অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার প্রশ্ন। এটি পানি অনেক ঘোলা করতে পারে।
পদ পদবি সহ নানা বিষয় নিয়ে বিরোধ বাড়ছে জাতীয় নাগরিক কমিটিতে। চলতি মাসের শেষ সপ্তাহে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে জুলাই আগস্টের আন্দোলনে নেতৃত্ব দেওয়া তরুণদের প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি। কিন্তু নতুন রাজনৈতিক দল হিসাবে যাত্রা শুরুর আগেই দলটির নেতৃত্ব নিয়ে বিরোধ তৈরি হয়েছে। এই বিরোধ এতটাই প্রকাশ্যে এসেছে যে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও পোস্ট দিচ্ছেন প্ল্যাটফর্মের শীর্ষ নেতাদের কেউ কেউ। বিবিসি বাংলা বিষয়টি নিয়ে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছে। তারা বলেছেন, নতুন এই দলের আহ্বায়ক হিসেবে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে মেনে নিয়েছে সব পক্ষই। তবে বাকি তিনটি পদে কারা আসবেন সেই প্রশ্নেই বিরোধ তৈরি হয়েছে। এই ইস্যুতে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে অন্তত চারটি বলয় তৈরি হয়েছে বলে এর নেতাকর্মীদের সাথে কথা বলে জানা গেছে। শিবির সংশ্লিষ্টতার কারণে সংগঠনটির সাবেক নেতাদের শীর্ষ চারটি পদ থেকে বাদ দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন প্ল্যাটফর্মের শিবিরপন্থী একটি গ্রুপের নেতারা। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের সাবেক সভাপতি রাফে সালমান রিফাত বিবিসি বাংলাকে বলেন, অতীতে বাংলাদেশে শিবির ট্যাগিং দেওয়া হতো, এখনও দেখছি আমাদের অতীত রাজনৈতিক পরিচয়ের কারণে আমাদেরকে ওপরের পদে যেতে বঞ্চিত করা হচ্ছে, এই রকম ট্যাগিং করে। যে কারণে শিবিরপন্থীদের এই পক্ষটির কেউ কেউ জুলাই আন্দোলনে তাদের ভূমিকার কথা তুলে ধরে ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছেন। এরপরই এই বিষয়টি পুরোপুরি প্রকাশ্যে আসে। ফলে আত্মপ্রকাশের আগেই কমিটি গঠন নিয়ে বিভক্তি ও বিরোধ অনেকটাই বিব্রত সংগঠনটির শীর্ষ নেতারা। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বিবিসি বাংলাকে বলেছেন, আমি সব পক্ষের সাথে যোগাযোগ রক্ষার চেষ্টা করছি, সবার ভেতরেই ছাড় দেওয়ার মানসিকতা আছে, আশা করি সবার চেষ্টায় সমস্যার সমাধান হয়ে যাবে। এমন অবস্থায় আগামী ছাব্বিশ ফেব্রুয়ারির মধ্যে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেওয়ার কথা রয়েছে জাতীয় নাগরিক কমিটির, যদিও এখনও দলের নাম চূড়ান্ত করা হয়নি। আহ্বায়ক পদটি ছাড়াও নতুন রাজনৈতিক দলে আরও তিনটি শীর্ষ পদ রয়েছে। সেই পদগুলোয় কারা আসবেন সেটি নিয়ে গত কয়েকদিন দফায় দফায় আলোচনা হয় নাগরিক কমিটির মধ্যে। নাম প্রকাশ না করার শর্তে তাদের একজন শীর্ষ নেতা বিবিসি বাংলাকে জানিয়েছেন, মূলত ওই তিনটি পদের জন্য গত কয়েকদিন ধরে নানা ধরনের দর কষাকষি চলছে। নাগরিক কমিটির সদস্য সচিবের পদে থাকা আক্তার হোসেনকে নতুন দলেও একই পদে রাখার জন্য সদস্যদের একটি পক্ষের চাপ রয়েছে। একই পদে সংগঠনটির মুখ্য সংগঠক সার্জিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর নামও প্রস্তাব করেছেন কেউ কেউ। নাহিদ ইসলাম আহ্বায়ক হওয়ার বিষয়টি অনেকটাই নিশ্চিত, যে কারণে বর্তমান আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারিকে সদস্য সচিব করতে সরকারের উপদেষ্টা পরিষদে থাকা একজন ছাত্র প্রতিনিধি চেষ্টা চালাচ্ছেন বলেও বিবিসি বাংলাকে জানিয়েছেন নাগরিক কমিটির কেন্দ্রীয় একজন নেতা। এর বাইরেও নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও নাগরিক কমিটির বর্তমান যুগ্ম আহ্বায়ক আলী আহসান জোনায়েদের নামও প্রস্তাব করেছেন কেউ কেউ।
নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন bbc বাংলাকে বলেন, শীর্ষ পদে কারা থাকবেন সেটা নিয়ে যে কোনো রাজনৈতিক দলের একটা কনসার্ন থাকে। এই আলোচনার মধ্য দিয়ে অভ্যন্তরীণ ডেমোক্রেসি কেমন হবে সেটা দেখতে চাই আমরা। তবে এসব সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এই পদটির ইস্যুতে নেতাদের মধ্যে মতপার্থক্য আছে বলেও কেন্দ্রীয় কমিটির দুইজন নেতা bbc বাংলাকে জানিয়েছেন। এদিকে শিবির ইস্যুকে কেন্দ্র করে দ্বন্দ্ব প্রকাশ্যে। ছাত্র রাজনীতি করে আসা নাসিরুদ্দিন পাটোয়ারিকে আহ্বায়ক ও আক্তার হোসেনকে সদস্য সচিব করে জাতীয় নাগরিক কমিটি গঠন করা হলেও নাগরিক কমিটি যখন ধীরে ধীরে তাদের পরিসর বড় করতে শুরু করে তখন তাতে যোগ দেন বাম ঘরানার ছাত্র সংগঠন, ছাত্র ফেডারেশন, ছাত্র ইউনিয়ন, রাষ্ট্রচিন্তার অনেকেই। পাশাপাশি ছাত্র অধিকার পরিষদ, ছাত্র শক্তি, ইসলামী ছাত্র শিবির ও ছাত্র মজলিস সহ কওমি মাদ্রাসা ছাত্রদের অনেকেও যোগ দেন এই প্ল্যাটফর্মে। অন্যদিকে দলের আহ্বায়ক চূড়ান্ত হওয়ার পরে বাকি তিনটি পদের মধ্যে অন্তত একটি পদ পেতে চান কমিটিতে থাকা সাবেক শিবির নেতারা। কেন্দ্রীয় কমিটিতে থাকা শিবিরের সাবেক একজন নেতা নাম প্রকাশ করতে চাননি, bbc বাংলাকে বলেছেন, তারা এই বিষয়টি যখন নাগরিক কমিটির অভ্যন্তরীণ বৈঠকে তুলেছে তখন শিবির পরিচয়ের কারণে তাদেরকে শীর্ষ চারটি পদে না আনতে প্রভাবশালী একটি পক্ষ আপত্তি তুলেছেন। মূলত ওই ঘটনার পরেই রোববার নাগরিক কমিটির কমিটিতে থাকা সাবেক শিবির নেতাদের কেউ কেউ জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র শিবিরের ভূমিকার বিষয়গুলো তুলে ধরে ফেসবুকে পোস্ট দেন। তবে দল শুরুর আগেই দ্বন্দ্বের বিষয়টি প্রকাশ্যে আসা এ বিষয়টি নিয়ে অনেকটা বিব্রত জাতীয় নাগরিক কমিটি।